একের পর এক নতুন লুকে হাজির হচ্ছেন অপু বিশ্বাস, দর্শকরা দেখে মুগ্ধ। কিছুদিন আগেই তিনি লন্ডনে গিয়েছিলেন, সেখানে শাড়িতে ফ্যাশন শোতে হাজির হন। সেই আইকনিক অনুষ্ঠানে তিনি অ্যাওয়ার্ডও পেয়েছেন। বাংলাদেশের আভিজাত্যকে তুলে ধরেছেন সেই ফ্যাশন শোতে। নিজেকে অনেকটাই পরিবর্তন করে ফেলেছেন অপু বিশ্বাস, ফিটনেসও করেছেন। দেখা যাক সিনেমাতে ফিরেন কিনা। তবে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, সিনেমা তো অনেক করেছি, এবার নিজেকে ব্যবসায়ী হিসাবে দেখতে চাই। তবে মাঝখানে যে কিছু সিনেমা করেছি সেগুলো আমার চয়েস ভালো ছিল না। তবে ভালো গল্প পেলে অবশ্যই সিনেমা করব। বেশ কিছু সিনেমার কথা চলছে, দেখা যাক কি হয়। তবে সিনেমার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন, সেই সময়টাই আমি ব্যবসার কাজে লাগাতে চাই। পাশাপাশি তো বিভিন্ন ব্র্যান্ড অ্যাম্বাসিডরের সঙ্গে চুক্তি হয়েছি, সেখানে ফ্যাশন শো করছি, সেখানে কম সময় লাগে, এই জন্যই কাজগুলো করা। বর্তমানে অপু বিশ্বাস নিজের লুক সঙ্গে তার ব্যবহারও পরিবর্তন করে ফেলেছেন। তিনি নিজেকে অনেকটাই ফিটনেসে ফিরিয়ে এনেছেন। দেখা যাক সিনেমাতে ফিরেন কিনা। তবে গুঞ্জন রয়েছে শীঘ্রই তিনি সিনেমার শুটিংয়ে ফিরছেন। এভাবেই নিজেকে পরিবর্তন করে ফেলেছেন। দর্শকরা বলছেন অপু বিশ্বাস বদলে গেছেন, এজন্যই তাকে বেশ ভালো লাগছে এবং তিনি অন্যর সমালোচনা আর করবেন না, এমনটাই আশা করছেন দর্শক বিন্দুরা। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।